আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনে যাচ্ছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় ভালো আছে। বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা জিনিস, আমাদের যে গাড়িগুলো আমাদের প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গাড়ি সবসময় থাকে, আমাদের পাশাপাশি দুইটা শোরুম, আপনারা ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও যে গাড়িটি আছে টয়োটা এক্স করলা, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, অল অপশন অটো, আপনার পনেরোশো সিসির একটি এক্স করলা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখেন একবারে ইনটেক অবস্থায় আছে। আপনার নাম্বার প্লেটগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। আর আপনার সামনে পিছনে স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। সেগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই। এই গাড়িটা কিন্তু নামানোর থেকে সিএনজি করা আছে, আপনারা বুঝতে পারতেছেন, নামানোর থেকে কিন্তু সিএনজি করা আছে। দেখেন ভিতরগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন একবারে ফ্রেশ। তো এই গাড়িটি যদি সাইডের গুলো দেখা দিই, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। এই গ্লাসগুলো দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখেন ইন্টেরিয়রটা অনেক চমৎকার আছে আলহামদুলিল্লাহ। আর টিভি ব্যাক ক্যামেরা তো গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। অল অপশন অটো, হ্যাঁ অল অপশন অটো। দেখেন প্রত্যেকটা জিনিস কোনো খোলা কাটা নাই, দেখুন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চাকাগুলোও নতুনের মতো আছে। আচ্ছা দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, হ্যাঁ অনেক সুন্দর বাম্পার পেয়ে যাচ্ছেন সামনে পিছনে। নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে। ব্যাকলার ভিতরটা যদি দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ, প্রত্যেকটা কোনা প্রত্যেকটা পার্ট। আচ্ছা দেখেন সাইডগুলা মাশাআল্লাহ একবার ফ্রেশ। বন্ধুরা এক্স করলার আউটের ভিউটা যদি আপনাদের দেখিয়ে দিই, বন্ধুরা, এতক্ষণ দেখাচ্ছিলাম টয়োটা এক্স করলা, আর এটার মডেল হচ্ছে মডেল আপনার দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, অল অপশন অটো, পনেরোশো সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। আর এই গাড়িটির প্রাইজের আগে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে আমাদের মানে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে দামের ব্যাপারে কথা বলবেন। আর একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে দাওয়াতি কাজ, সেটা হচ্ছে আমাদের বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ আগামী একত্রিশে জানুয়ারি, আর বেশি দিন নাই, হয়তো আর আট দশ মনে হয় আট দশ দিনের মতো আছে। তো আপনারা সবাই বেশি থেকে বেশি দাওয়াত দিবেন, আর আল্লাহ তাআলা যেন আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এগারো লক্ষ এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা মালিকানা ফ্রি, এগারো হাজার টাকা পঁচানব্বই মালিকানা ফ্রি। তবে বেশি ই করা যাবে না, আপনারা আসলে হালকা কিছু সম্মান করা যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।